হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো মিষ্টি আলুর ক্যারামেলাইজ ফ্রাইস। তার জন্য আমি মিষ্টি আলু বা আমি এটা মিষ্টি আলু বলে, মিঠা আলু বলে, সুইট ইংলিশে সুইট পটেটো, যে যে নামে জানেন। তার জন্য ধুয়ে এগুলো পরিষ্কার করে নিয়ে আমি এগুলো লম্বা লম্বা ফ্রাইস আকারে কেটে নিতেছি। আপনারা ভিডিওতে দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে আমি এটা কীরকম করে কেটে নিতেছি ফ্রাইস আকারে। আর এগুলো দিয়ে আমি আজকে বানাবো ক্যারামেলাইজ ফ্রাইস। আর এগুলো আমার কাটা হয়ে গেল, আপনারা ভিডিওটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। আর এগুলো আমি এখন ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার জন্য একটা কড়াই বসাই দিছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে, তেল গরম হয়ে যাওয়ার পরে আমি আলুগুলো কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এই আলুগুলো আমি একটু গোল্ডেন গোল্ডেন কালার করে ভেজে নেব, একদম মানে সিদ্ধ যাতে হয়ে যায়। আর এটা একদম গ্যাসের ফ্লেম কম করে দিয়ে ল হিটে এটা ভেজে নিব যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় আর উপরটা একটু ক্রিস্পিও হয়ে যায়। আর যখন এটা ক্যারামেলাইজ করব তখন আরও ক্রিস্পি হবে, তার জন্যে উপরের পাটটা একটু একটু ক্রিস্পিগুলো হয়ে যাব। দেখেন আলুগুলো এরকম করে গোল্ডেন গোল্ডেন করে আমি মানে লালসে লালসে করে আমি ভেজে নিচ্ছি, এখন উঠায় নিতেছি। আপনারা এরকম যখন হয়ে যায় তখন উঠায় নেবেন। তারপর আমি এটা ক্যারামেলাইজ করব। আর <clears throat> সবগুলোই আমি এরকম করে ভেজে নেব। আপনারা ভিডিওটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে আমি কীরকম করে আলুগুলো ভেজে নিলাম। আর এখন আমি এগুলো ক্যারামেলাইজ করব, তার জন্য একটা ফ্রাই প্যান বসাই দিলাম। আর ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি ফ্রাই প্যান গরম হয়ে যাওয়ার পরে চিনিটা দিয়ে লাড়াচাড়া করতে থাকবো। এরকম করে লাড়াচাড়া করতে করতে আপনার চিনিগুলো গলা স্টার্ট হয়ে যাবে। আর এই দেখেন আমার চিনিগুলো গলা স্টার্ট হয়ে গেছে। এখন আমি লাহে লাহে এটা ক্যারামেল হতে দিব। যখন এটার কালার গোল্ডেন গোল্ডেন হয়ে যাব তখন আমার চিনিটা ক্যারামেলাইজ হয়ে যাব। আর তখন আমি এই ফ্রাইসগুলো দিয়ে দিব। আপনারা দেখেন, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। এই দেখেন উপরে যখন গোল্ডেন হয়ে গেল আমার চিনিগুলো আর এই যে ফেনা ফেনা হয়ে গেছে, তখন আমি এই যে সুইট মানে সুইট পটেটো যেগুলো ফ্রাই করে রাখছিলাম, এই ফ্রাইসগুলো ফ্রাইসগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দিয়ে নামাই নিব। তাড়াতাড়ি নামাই নেব যাতে ক্যারামেলটা জ্বলে না যায়, জ্বলে গেলে আবার তিতে তিতা তিতে ফ্লেভার আসবো। আর এটা যখন একটু ঠান্ডা হয়ে যাব তখন আমি হাত দিয়ে এগুলো ছাড়াই নিব। আর এত সুন্দর ক্রিস্পি আর